আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুমার দিনের আমল। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আল্লাহ তাআলার ছোট্ট একটি নাম রয়েছে, যে ছোট্ট শব্দের নামটি যদি আপনি জুমার নামাজের পর 100 বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিবেন এবং কি আপনার জীবনে যত সমস্ত দারিদ্রতা রয়েছে সমস্ত দারিদ্রতাকে দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের আশা পূরণ হবে। মেরে মোহতারাম হাজরিন, মনের আশা পূরণ হবে এবং কি আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে জীবিকা নির্বাহী করার জন্য ভরপুর বারকা দান করবেন। মেরে মোহতারাম হাজরিন, সেই আমলটা আমরা শিখব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, জুমার দিন গুনাহ মাফের জন্য আমরা কি আমল করতে পারি? জুমার দিন সবার আগে আমরা গোসল করে আগে আগে মসজিদে যাব। মসজিদে যাওয়ার পর জুমার নামাজ আদায় করার পর সালাম ফিরানোর পরে এই দোয়াটা পড়বেন, ছোট্ট এই আল্লাহর নামটি পড়বেন, ছোট্ট বাক্যের আল্লাহর নামটি পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। অনেকেই আসি যে আমরা গুনাহ করতে করতে গুনাহ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে বলে দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বলে দিয়েছেন তোমাদের গুনাহের চাইতে আমার ক্ষমার দৃষ্টি অনেক উঠু, অনেক বড়। সেই জন্য মেরা মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার উপরে ভরসা না হারিয়ে আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আমরা জুমার দিন এই ছোট্ট আমলটি আমরা করব। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম পরিকল্পনাকারী জিন্দেগি দান করবেন। মেরা মুহতারাম হাজিরিন, সেই আমলটা আমরা চলুন জেনে নিই। মেরে মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার যে 99টা গুণবাচক নাম রয়েছে সেটা আমরা অনেকেই জানি। সেই গুণবাচক নামের মধ্যে এমন একটি নাম রয়েছে যেই নামটি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত জিন্দিগির গুণাগুলাকে মাফ করে দিবেন, আপনার রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করবেন এবং কি আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, এমনকি সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। মেরে মোহতারাম হাজরিন, আরও একটি বিষয় রয়েছে যে তার যে গুণাগুলা মাফ হচ্ছে এইটা সমস্ত কার্যক্রম প্রকাশ পাবে ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, চলুন তাহলে সেই দোয়াটা জেনে নিই। জুমার দিন আল গফফারু। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ সেই গুণবাচক নামটা হচ্ছে আল গফফারু। আল গফফারু এই নামটা যদি কেউ জুমার নামাজের পর 100 বার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাহার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। গুনাহ মাফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল ওজিফা। মেরে মোহতারাম হাজিরিন, গুনাহ মাফ হবে যে এই বিষয়গুলাও আপনার এই আমল করার কারণে আপনার যে গুনাহ মাফ হচ্ছে এই বিষয়গুলা আপনার প্রকাশ পাবে ইনশাআল্লাহ। এবং কি আপনার দরিদ্রতা দূর হবে। আপনি যে অভাব অনটন রয়েছেন, আপনি যে দরিদ্র মানুষ, আপনি যে দরিদ্রতা, আপনার যে দরিদ্রতা রয়েছে সেই দারিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, এর সাথে সাথে আপনার জীবিকা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আপনার জীবিকা নির্বাহের জন্য যে আপনার অভাব অনটন রয়েছে এগুলা দূর হয়ে আপনার জীবনযাপনের মধ্যে অতি সহজ হবে এবং কি রিজিকের মধ্যে ভরপুর বরকত দান হবে। মেরে মুহতারাম হাজরিন, এই আমলটা আমরা জুমার দিন করব ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি ছোট্ট এই চ্যানেলটির মাধ্যমে। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের নেক মাকসাদকে কবুল আর মঞ্জুর করুক, আপনাদের প্রত্যেকের মনের আশাকে কবুল আর মঞ্জুর করুক এবং কি আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে নেক হায়াত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন সকলের রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে দেখ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।